নমস্কার। ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী পশ্চিমবঙ্গ রাজ্য কমিটির যে অফিসিয়াল ওয়েবসাইট, তার পক্ষ থেকে আমরা আগামী ৯ই জুলাই সারা ভারতব্যাপী যে সাধারণ ধর্মঘট ডাকা হয়েছে সেই সংক্রান্ত যে পডকাস্ট সিরিজ করছি, সেইখানে আমরা আজকে আমাদের মধ্যে পেয়েছি আমাদের পার্টির কেন্দ্রীয় কমিটির সদস্য কমরেড আভাস রায় চৌধুরীকে। তো আভাসদার সাথে আমরা এই আগামী ধর্মঘট, সেখানে দাঁড়িয়ে আমাদের কি দৃষ্টিভঙ্গি, মানুষের থেকে আমরা কি চাইছি এবং সামগ্রিকভাবে শ্রমিক আন্দোলনের প্রেক্ষাপটটা কোথায় দাঁড়িয়ে আছে, সেই সমগ্র বিষয়টা নিয়ে আমরা আলোচনা করব। আভাসদা, আমার প্রথম প্রশ্ন যেটা তোমার কাছে, সেটা হচ্ছে যে ৯১ সালে নয়া উদারবাদী নীতি তৈরি হওয়ার পর থেকে লাগাতার বামপন্থীরা এর বিরোধিতা করে গেছে নীতিগতভাবে। প্রথম ইউপিএ সরকার সময় দাঁড়িয়ে আমরা নয়া উদারবাদকে কিছুটা আটকানোর মতো একটা জায়গায় গিয়ে কমন মিনিমাম প্রোগ্রাম করে কিছু প্রকল্প আমরা ইন্ট্রোডিউস করতে পেরেছিলাম, এই জিনিসগুলো করেছি। এবং তার পাশাপাশি ট্রেড ইউনিয়নগুলো লাগাতার একের পর এক ধর্মঘট ডেকে গেছে। প্রায় প্রত্যেক বছরই ৯১ পরবর্তীতে আমাদের সারা ভারতব্যাপী সাধারণ ধর্মঘট হয়েছে। এই যে আসন্ন ধর্মঘট, সেই ধর্মঘটটাকে সেরকমই একটা ধর্মঘট অনেকে বলছেন, আবার কেউ বলছেন যে এই ধর্মঘট করে আমরা কি পেতে চাইছি, কারণ এতগুলো তো ধর্মঘট হয়েছে, এই ধর্মঘটটা আলাদা করে কি ইম্প্যাক্ট অ্যাড করবে আমাদের কাছে?
প্রথম কথা, শ্রমজীবী মানুষ ধর্মঘট শখ করে করে না। লড়াই করতে করতে লড়াইয়ের একটা এই গণতান্ত্রিক ব্যবস্থার মধ্যে তার একটা সর্বোচ্চ রূপ হলো ধর্মঘট, এবং নেহাত বাধ্য না হলে কখনো শ্রমিক শ্রেণী, শ্রমজীবী মানুষ ধর্মঘটের রাস্তায় যায় না। তুমি যে কথাটা শুরুতে বললে যে ৯১ সালের পর যখন নয়া উদারবাদী অর্থনীতি গোটা পৃথিবীর সঙ্গে সঙ্গে আমাদের দেশেও লাগু হলো, আমরা বামপন্থীরা চিরকালই তার বিরোধিতা করছি, ঠিকই বলেছ, আমি তার সঙ্গে যুক্ত করছি। এই লাগাতার লড়াই, ধর্মঘট, এই সব কিছুর মধ্য দিয়ে আজকে এই কেন্দ্রীয় সরকারের বেপরোয়া নয়া উদারবাদী অর্থনীতি প্রয়োগ, যা সাধারণভাবে কর্পোরেটের মুনাফাকে বাড়াচ্ছে, তাদের স্বার্থ পূরণ করছে, আর তার বোঝা শ্রমিক শ্রেণী সাধারণ জনগণের ঘাড়ে পড়ছে। আমি যে কথাটা বলছি যে আমরা বামপন্থীরা এ লড়াই শুরু করেছি ঠিকই, এবং আমরা বামপন্থীরা আছি লড়াইয়ে, কিন্তু সাফল্যের একটা অন্যতম দিক হলো যে আজকে ভারতবর্ষের শুধু বামপন্থায় বিশ্বাস করেন না, গণতান্ত্রিক ধর্মনিরপেক্ষ এমন অনেক রাজনৈতিক শক্তি বামপন্থী ট্রেড ইউনিয়ন করেন না, এমন অনেক ট্রেড ইউনিয়ন, জাতীয়তাবাদী ট্রেড ইউনিয়ন বা অবামপন্থী ট্রেড ইউনিয়ন, কৃষকদের সংগঠন, অন্যান্য সাধারণ মানুষের খেটে খাওয়া মানুষের সংগঠন, তারাও কিন্তু আজকের এই ধর্মঘটে তারা সামিল হয়েছেন এবং তারাও কিন্তু লড়াইয়ের শরিক। ফলে এটা একটা গুরুত্বপূর্ণ অগ্রগতি। এবার তোমার দ্বিতীয় যে কথাটা থাকলো, যে ঠিকই মানুষের মধ্যে এই কথা তুলে দেওয়া হয় যে ধর্মঘট করে কি লাভ আছে। আমি প্রথমেই তোমায় বললাম যে বাধ্য না হলে শ্রমিক শ্রেণী ধর্মঘটের রাস্তায়, যখন ধর্মঘট করলে তো তার সেই দিনের মজুরি থেকে সে বঞ্চিত হবে, তার তো কোম্পানি মালিকেরা তারা তো মাইনে কাটবে, মজুরি কাটবে, ফলে মজুরি কাটিয়েই তো শ্রমিক শ্রেণী শ্রমজীবী জনগণ ধর্মঘটের রাস্তায় যায়। ফলে আমি আগেই বলছি, সকাল করে কেউ হয় না, বাধ্য করে। আমি শুধু একটাই উদাহরণ দেব যে যারা এই কথাটা বলে যে ধর্মঘট করে আসলে কি হবে, একটাই উদাহরণ দেব, এই সাম্প্রতিক অতীতের ঘটনা, যে তামিলনাড়ুতে স্যামসাং এর একটা কারখানা আছে, সেই কারখানায় শ্রমিকেরা তারা ধর্মঘট ডেকেছিল এবং লাগাতার তারা ধর্মঘট করেছিল। এবং সেই ধর্মঘট কোনো অর্থনৈতিক দাবি দেওয়ার ধর্মঘট নয় যে আমার ওয়েজ বাড়াতে হবে, আমার এই এই সুযোগ সুবিধাগুলো দিতে হবে। স্যামসাং কোম্পানির শ্রমিকেরা তারা ধর্মঘট করেছিল যে শ্রমিকদেরকে সংগঠিত হওয়ার এবং মালিকের সঙ্গে অ্যাডমিনিস্ট্রেশনের সঙ্গে তার দাবি দাওয়া নিয়ে আলোচনা করার, দর কষাকষি করার তার যে প্ল্যাটফর্ম ইউনিয়নভুক্ত হওয়া, সেইটা স্যামসাং কোম্পানি রাজি হচ্ছিল না।
ইউনিয়ন ইউনিয়নভুক্ত
এবং ওদের একটা ঘমন্ডি ছিল, মানে একটা অহংকার ছিল যে গোটা পৃথিবী জুড়ে স্যামসাং কোম্পানিতে কোনো শ্রমিক আন্দোলন নেই, কোনো ট্রেড ইউনিয়ন নেই, ধর্মঘট তো নেই।
ট্রেড ইউনিয়ন নেই,
কিন্তু লাগাতার লড়াই আন্দোলন করে এবং স্যামসাং কোম্পানির শ্রমিকদের ধর্মঘটের পাশে তামিলনাড়ুর সমগ্র শ্রমিক শ্রেণী, শ্রমজীবী মানুষ, ভারতবর্ষের শ্রমিক কৃষক সহ খেটে খাওয়া মানুষের সমর্থন, মদত, তার ফলে লাগাতার ধর্মঘট করে সেই কারখানার শ্রমিকেরা কিন্তু যে দাবিতে তারা ধর্মঘট করেছিল, লড়াই শুরু করেছিল, ধর্মঘট তার প্রথমে করেনি, অ্যাডমিনিস্ট্রেশন যখন মানছিল না, অ্যাডমিনিস্ট্রেশন যখন বাধ্য করেছিল শ্রমিক শ্রেণীকে সেই কারখানার যে ধর্মঘটে যেতে, তারা ধর্মঘটে গেছিল এবং লাগাতার ধর্মঘট চালিয়ে হুমকি, আক্রমণ সহ্য করে যে কোনো ধরনের একটা বহুজাতিক কর্পোরেশন, আজকের গোটা পৃথিবীতে কর্পোরেটের যে পরিমাণ দাপাদাপি, তো সেখানে স্যামসাং কোম্পানির মতো একটা বড় কর্পোরেট তার রক্তচক্ষুকে উপেক্ষা করেও কিন্তু শ্রমিকরা তাদের যে অধিকার, সে অধিকার তারা আদায় করতে পেরেছে, ইউনিয়ন করার অধিকার তারা আদায় করতে পেরেছে। আমি শুধু একটা উদাহরণ, এরকম অজস্র উদাহরণ দিতে পারি। ধরো আমি তোমায় বলি, এই পশ্চিমবাংলায় ধর্মঘটের রাস্তায় এখনো শ্রমিক শ্রেণীকে যেতে হয়নি। মূলত আন্দোলনটা শুরু করেছিল বিদ্যুৎ ক্ষেত্রের যারা শ্রমিক কর্মচারী, ইলেকট্রিসিটি বোর্ডের। এবং আরো স্পষ্ট করে তোমায় আমি বলি, এই আন্দোলনে মুখিয়া ভূমিকা নিয়েছিল বিদ্যুৎ ক্ষেত্রের যারা ঠিকা শ্রমিক কর্মচারী। স্থায়ী শ্রমিক এবং ঠিকা শ্রমিকের মধ্যে তো অনেক ফারাক আছে, মজুরির ফারাক আছে, আমি সে কথা বলছি না, আমি বলছি নিশ্চয়তার ফারাক, কাজের নিশ্চয়তা, তার যে গুরুত্বপূর্ণ ফারাক। ফলে তারাই আন্দোলন শুরু করেছিল, তারপর জনগণ সেই আন্দোলনে যুক্ত হয়েছে, CITU সহ বিভিন্ন বামপন্থী ট্রেড ইউনিয়ন এবং বিভিন্ন সংগঠন সেই আন্দোলনের পক্ষে কথা বলেছে। আমি যে রাজনৈতিক দলের একজন সাধারণ কর্মী সংগঠক, CPIM সহ বিভিন্ন বামপন্থী পার্টিগুলি, তারা এই আন্দোলনে ছিল কি না প্রিপেড স্মার্ট মিটার, যা কার্যত জোর করে এবং বিদ্যুৎ ক্ষেত্রকে প্রাইভেটাইজ করার এবং বিদ্যুতের গ্রাহকদের নিয়ন্ত্রণের বাইরে তার যে বিদ্যুতের বিল এবং তার যে পরিষেবা পাওয়ার সুযোগ, এটাই তো প্রিপেড স্মার্ট মিটারে, হ্যাঁ, কোটেক মডেল প্রিপেড স্মার্ট মিটারে।
হ্যাঁ, কোটেক্স মডেল স্মার্ট মিটার।
তো তার বিরুদ্ধে যে লড়াই, সেই লড়াই হয়েছে, মানুষের অংশগ্রহণ বেড়েছে, বিভিন্ন জায়গায় বিক্ষোভ হয়েছে, ওই স্মার্ট মিটার লাগাতে গেছে, লোকে লাগাতে দেয়নি, লাগিয়েছে, লোকে আন্দোলন করে সেই স্মার্ট মিটারকে খুলতে বাধ্য করেছে, জনগণের মধ্যে একটা মানসিকতা তৈরি হয়েছে। সর্বশেষ পশ্চিমবাংলার সরকার তারা ঘোষণা করেছে যে তারা এটা স্থগিত রাখছে। এটা কিন্তু ধর্মঘট পর্যন্ত যেতে হয়নি, লড়াই। তাহলে এটা যদি না মানতো পরের স্তর ধর্মঘট ছিল, হট করে তো কেউ ধর্মঘট করে না। তো সেই কারণে আমি যেটা কথাটা বলছি যে লড়াই আন্দোলন, দেখো ধর্মঘট হলোই গণতান্ত্রিক ব্যবস্থার, আমি এক্ষুনি বোধহয় বললাম একটা সর্বোচ্চ স্তর, তার আগে অনেক বড় লড়াই আন্দোলন হয়। এবং এবারের যে ধর্মঘট, এবারের ধর্মঘটের মূল ইস্যু কি? ঠিকই বলেছো তুমি যে নয়া উদারবাদী অর্থনীতি লাগু হওয়ার পরে এটা মানে লাগাতার কয়েক বছর বাদ দিলে পরে এ ধর্মঘট বামপন্থীরা করেছে।
হচ্ছে
এবং তুমি যদি দেখো যে প্রতিটি ধর্মঘটে তার আগের ধর্মঘটের থেকে শ্রমজীবী মানুষ তার অংশগ্রহণ বাড়ছে, ধর্মঘটীদের অংশগ্রহণ বাড়ছে। এ প্রসঙ্গে আমি একটা কথা বলতে পারি যে পশ্চিমবাংলা বোধহয় ভারতবর্ষের একমাত্র রাজ্য যে রাজ্যে শ্রমিক শ্রেণী সাধারণ মানুষের ধর্মঘট করার যে অধিকার, এটা কিন্তু সংবিধান আমাকে অধিকার দিয়েছে, আমাদেরকে অধিকার দিয়েছে। শ্রমজীবী জনগণ ধর্মঘটের অধিকার ব্রিটিশ সাম্রাজ্যবাদের বিরুদ্ধে লড়াই করে ভারতবর্ষের শ্রমিক শ্রেণী ধর্মঘটের অধিকার আদায় করেছে। গোটা দুনিয়াতে শ্রমিক শ্রেণী লড়াই করে ধর্মঘটের অধিকার আদায় করেছে এবং এই ধর্মঘটের অধিকার এখন আমাদের দেশের সংবিধান স্বীকৃত অধিকার। ধর্মঘট করবার আগে অন্ততপক্ষে 14 দিন আগে নোটিশ দিতে হয়। তাহলে এই নোটিশ দেওয়াটা তো মনমানি নয়, নোটিশ দেওয়াটা হলো যে এখনো পর্যন্ত লেবার কোড লাগু ওরা করতে পারেনি। ফলে এখনো পর্যন্ত আমাদের দেশের যে মানে শ্রম বিরোধ যে সমস্ত আইনগুলি আছে, মালিক শ্রমিক বা গভর্নমেন্ট তার সঙ্গে শ্রমিক বা শ্রমজীবী জনগণ, সেই আইনের দ্বারা স্বীকৃত। ফলে আইন স্বীকৃত, সংবিধান স্বীকৃত লড়াইয়ের একটা তরিকা, লড়াইয়ের একটা পন্থা, সেটা হলো ধর্মঘট। ফলে সেটাকে আসলে যারা মানে এটাকে দুর্বল করতে চায়, এটাকে গুলিয়ে দিতে চায় যে ধর্মঘট করে কি হবে, আরে পৃথিবীর ইতিহাসে কবে কোন অধিকার মানুষ বিনা সংগ্রামে লাভ করেছে? কখনোই না, কোনোদিনও না। আমি শুধু গানের ভাষাটাকে ট্রান্সলেট করছি না, এটা হলো শুধু গানের ভাষা না, এটা হলো আসলে সমাজ সভ্যতার অগ্রগতিতে মানুষের লড়াইয়ের ভাষা। এই যে দেখো পশ্চিমবাংলা, আমি এক্ষুনি বললাম যে গোটা ভারতবর্ষের সঙ্গে পশ্চিমবাংলার মিল নেই, যে এই যে নয়া উদারবাদী অর্থনীতির বিরুদ্ধে যে ধর্মঘটগুলি ঘটছে, সারা দেশে নয়া উদারবাদী অর্থনীতিকে লাগু করার মূল মাধ্যমটা কি? কেন্দ্রীয় সরকার এবং রাজ্য সরকারগুলি সাধারণভাবে বামপন্থী এবং কিছু সরকার বাদ দিলে পরে আমাদের পশ্চিমবাংলার মতো, তারাই নয়া উদারবাদী অর্থনীতির পক্ষেই তারা আছে। তাহলে ধর্মঘটটা হচ্ছে নয়া উদারবাদের বিরুদ্ধে, সারা দেশ জুড়ে ধর্মঘট, সর্বভারতীয় ধর্মঘট। তার মানে কেন্দ্রীয় সরকার যে নয়া উদারবাদী অর্থনীতিকে কর্পোরেটের স্বার্থে বেপরোয়াভাবে লাগু করছে তার বিরুদ্ধে। গত কয়েকটা বছরে পশ্চিমবাংলার অভিজ্ঞতা কি? পশ্চিমবাংলার অভিজ্ঞতা হলো এইটা যে বিজেপির বিরুদ্ধে ধর্মঘট, সর্বভারতীয় ধর্মঘট ডাকলে পরে, কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে সর্বভারতীয় ধর্মঘট ডাকলে পরে, সেই ধর্মঘটকে ভাঙার জন্য আগ বাড়িয়ে পশ্চিমবাংলায় তৃণমূল কংগ্রেসের সরকার আগ বাড়িয়ে নামে। অতীতেও করেছে, বিভিন্ন ধরনের হুমকি দিয়েছে, এবারেও দেবে। অতীতেও সব ধরনের হুমকিকে অতিক্রম করে মানুষ ধর্মঘটের রাস্তায় নেমেছে, এবারেও নামবে।
আমার দ্বিতীয় যে প্রশ্ন সেটা হচ্ছে যে <clears throat> দেখ, মানে এখন আর এতদিন তো একটা বিষয় ছিল নয়া উদারবাদে যে আমি লাগামহীন বেসরকারি হাতে তুলে দিচ্ছি, এটা একটা প্রক্রিয়া চলছিল, মানে যে কারণে প্রথম এনডিএ সরকারের সময় দাঁড়িয়ে একটা বিলগ্নীকরণ মন্ত্রক ওরা খুলে ফেলেছিল, কিন্তু ইয়ে ছিলেন, হ্যাঁ হ্যাঁ
অরুণ শৌরি তার মন্ত্রী ছিল, আর আমরা গাঁয়ের দিকে বলতাম বেচারামের দপ্তর।
হ্যাঁ। তো এবারে দাঁড়িয়ে ওরা যেটা করলো, নতুন যে কায়দাটা করলো সেটা হচ্ছে ন্যাশনাল মনিটাইজেশন পাইপলাইন, এবং তার মধ্যে দিয়ে রেল, তেল, কয়লা, ইস্পাত সব একটা সমস্ত ক্ষেত্রে বিলগ্নীকরণের একটা প্রক্রিয়া ওরা শুরু করে দিল।
সমস্ত ক্ষেত্র।
এই ন্যাশনাল মনিটাইজেশন পাইপলাইনের গল্পটা কি, এবং তার সাথে দাঁড়িয়ে এই যে মানে এই রাষ্ট্রায়ত্ত ক্ষেত্র, যেটা একটা দেশের, আমরা সবসময় যেটা বলে থাকি যে একটা দেশের রাষ্ট্রায়ত্ত ক্ষেত্র তার মেরুদণ্ড তৈরি করে, সেই মেরুদণ্ডটাকে ভেঙে দেওয়ার এই নতুন প্রক্রিয়াটা কিরকম এবং সেটা কিভাবে প্রভাব ফেলছে?
তুমি ঠিকই বলেছো। এই যে ধরো যখন আমাদের দেশের ওই সারা পৃথিবীতে 2008 থেকে যে তোমার ক্রাইসিসটা তৈরি হয়েছিল, আমাদের দেশে কিন্তু তার প্রত্যক্ষ প্রভাব পড়েনি, কারণ সেই সময় রিজার্ভ ব্যাংকের গভর্নর এই কথাটা স্বীকার করেছিলেন, কারণ আমাদের দেশের অর্থনীতির কোর সেক্টরটা তখনও পর্যন্ত রাষ্ট্রায়ত্ত। আমি তোমার প্রশ্নের সঙ্গে সাপ্লিমেন্টারি তথ্য হিসাবে এখানে হাজির করলাম, তোমাদের ওয়েবসাইটের, আমাদের ওয়েবসাইটের মাধ্যমে যে মানুষেরা দেখবেন ইতিহাসটা।
হুম হুম হুম
এই ন্যাশনাল মনিটাইজেশন পাইপলাইন, এটাও কিন্তু সার্বিক বেসরকারীকরণ, বেসরকারীকরণ কথাটা আর এখন মানে শুধু বললে হবে না, কর্পোরেটাইজেশন, সার্বিক কর্পোরেটের যে লুট, সেই লুট সরকারি পৃষ্ঠপোষকতায় কর্পোরেটকে লুট করতে দেওয়ার যে পদ্ধতি, সেই পদ্ধতির একটা হলো ন্যাশনাল মনিটাইজেশন পাইপলাইন।
সার্বিক কর্পোরেট,
একইভাবে ন্যাশনাল ইনফ্রাস্ট্রাকচার, এই গোছের আরেকটা আমি এই মুহূর্তে মিস করছি শব্দটা। তুমি যদি কোলফিল্ডে চলে যাও তাহলে সেখানে দেখতে পাবে রেভিনিউ শেয়ার, সেখানে তুমি দেখবে এনএমডি, এগুলো সব এক একটা রাষ্ট্রায়ত্ত ক্ষেত্রের এক এক ধরনের মানে নামকরণ তারা করছে।
নামকরণ আর কি।
কারণ আমাদের দেশের রাষ্ট্রায়ত্ত ক্ষেত্রগুলোর গড়ে ওঠার ইতিহাস তো আলাদা। কিছু যেমন প্রাইভেট ছিল সেগুলো ন্যাশনালাইজ হয়েছে, কিছু যেমন সরকার নিজেই প্রত্যক্ষভাবে সেই ধরনের রাষ্ট্রায়ত্ত প্রতিষ্ঠানগুলো গড়ে তুলেছিল। যেমন আমি একটা ছোট উদাহরণ দিই, আমাদের কোলফিল্ড প্রাইভেট থেকে রাষ্ট্রায়ত্ত, আমাদের ব্যাংক ইন্স্যুরেন্স প্রাইভেট থেকে রাষ্ট্রায়ত্ত, আমাদের তুমি যদি আমাদের পশ্চিমবাংলার পশ্চিম দিকে চলে যাও, কুলটি বরাকরের দিকে চলে যাও, সেখানে ইস্কো ফ্যাক্টরি আছে, প্রাইভেট থেকে রাষ্ট্রায়ত্ত হয়েছে। এখন উঠে গেছে, 2002 সালে উঠে গেছিল বাজপেয়ীর সময়, সেই সময় সাইকেল ফ্যাক্টরি, আসানসোলের কন্যাপুরের সাইকেল ফ্যাক্টরি প্রাইভেট ছিল, রাষ্ট্রায়ত্ত হয়েছিল। আবার তুমি যদি চলে যাও আমাদের সিএলডব্লিউ, রাষ্ট্র নিজে কারখানা গড়ে তুলেছে। তুমি যদি ডিবিসিতে চলে যাও, রাষ্ট্র নিজে কারখানা গড়ে তুলেছে। তুমি দুর্গাপুর ইস্পাতে চলে যাও, মিশ্র ইস্পাতে চলে যাও, রাষ্ট্র নিজে কারখানা গড়ে তুলেছে। আবার তুমি যদি টেলিফোনে ফিরে আসো তাহলে দেখবে যে প্রাইভেটাইজ টেলিফোন কোম্পানি, সেটা রাষ্ট্রায়ত্ত হয়েছে। তো আমি কথাটা বললাম এই কারণে যে এই যে বিভিন্নভাবে আমাদের যে রাষ্ট্রায়ত্ত ক্ষেত্রগুলো গড়ে উঠেছে, ফলে এই গড়ে ওঠার সঙ্গে সঙ্গে তার কিন্তু নিজস্ব আইন আছে।
তার কাঠামোর, তার এমপ্লয়ি এমপ্লয়ার রিলেশন, তার মুনাফা, তার বিভিন্ন ধরনের পদ্ধতি আছে। তুমি যে কথাটা বললে ন্যাশনাল মনিটাইজেশন পাইপলাইন, এটা মূলত রেল, ইন্স্যুরেন্স, তোমার ইনফ্রাস্ট্রাকচারের যে সমস্ত ক্ষেত্রগুলো আছে, মানে আমি তার মধ্যে রোড ট্রান্সপোর্ট বলছি, আমি তার মধ্যে এয়ার বলছি, জলপথ বলছি, সমস্ত মূলত এই ক্ষেত্রগুলোকে টার্গেট করার জন্য ন্যাশনাল মনিটাইজেশন পাইপলাইন। কেন এগুলো করেছে এ ব্যাখ্যা আমি বলতে পারবো না, কিন্তু এইটা বলতে পারবো যে এগুলো করার উদ্দেশ্য হলো খোলাখুলি ভাবে একেবারে কর্পোরেট যাতে লুট করতে পারে। এবং তুমি যদি দেখো এখন গোটা পৃথিবীতে এই যে বিশেষ করে 2008-এর পর থেকে যে ক্রাইসিস, এবং বিশেষ করে কোভিড
পরবর্তীকালে যে
পরবর্তীকালে, কোভিড পর্ব এবং কোভিড পরবর্তীকালে যে অর্থনৈতিক সংকট, এই সংকট যে এই নয়া উদারবাদী পথে আর কোনো সমাধানের রাস্তা নেই, এটা অর্থনীতির সমস্ত পণ্ডিতরাই বলছেন। কিন্তু এই ক্রাইসিস কালেও যারা লাভের গুড় যে কর্পোরেট খেলো, এবং এই সময়ের মধ্যে দেখো এমনিতেই নয়া উদারবাদী অর্থনীতিতে কোনো এমপ্লয়মেন্ট জেনারেশনের জায়গাটা খুব ছোট, কারণ ম্যানুফ্যাকচারিং এরিয়া নেই। তাহলে এমপ্লয়মেন্ট জেনারেশনের জায়গা নেই, ম্যানুফ্যাকচারিং সেক্টর নেই, সেখানে সরাসরি শ্রম শোষণের জায়গা নেই, অথচ তাহলে মুনাফাটা কি করে হচ্ছে? একেবারে ক্লাসিক্যাল ক্যাপিটালিজম থেকে তো সরে যাচ্ছে। খোলা চোখে দেখা যাচ্ছে লুট, প্রাকৃতিক সম্পদ লুট, রাষ্ট্রায়ত্ত সম্পদ লুট এবং মানব সম্পদ লুট। এই লুটের একটা রাষ্ট্র পোষিত কর্পোরেটগুলোকে লুট করার জন্য রেল সহ মানে রাষ্ট্রায়ত্ত যে সমস্ত পরিকাঠামোর যে ক্ষেত্রগুলো আছে সেইগুলো যাতে কর্পোরেটগুলো নির্দ্বিধায় লুট করতে পারে, তার জন্য এটা একটা তরিকা। এটা অদ্ভুত একটা তরিকা। বলছে national monetisation pipeline. National monetisation পাইপলাইনে তুমি যে কথাটা বললে, আগে যেমন কোনো একটা কারখানাকে বা কোনো একটা প্রতিষ্ঠানকে হয় তার শেয়ারকে বাজারে বিক্রি করে দেওয়া, অথবা গোটাটা বন্ধ করে দেওয়া, শেয়ার বিক্রি করে দেওয়া, ডিসইনভেস্টমেন্ট করে দেওয়া, এবং অথবা এটাকে বন্ধ করে দেওয়া, এবং তারপর বন্ধ করে দিয়ে তার বিভিন্ন রকম তরিকা আছে, সেটাকেও বিক্রি করে দিল, এরকম অনেক এ আছে। এইটা কিন্তু তা নয়। ধরো রেলকে টার্গেট করেছে, ইন্ডিয়ান রেলওয়ে কিন্তু থাকবে। তাহলে ইন্ডিয়ান রেলওয়ে থাকলো, তাহলে বিভিন্ন সময় ভিত্তিক লিজের নাম করে রেল পরিচালন ব্যবস্থা, রেল চালানো, রেলের সম্পত্তি, এই সবটা কম্পার্টমেন্ট করে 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 বিভিন্ন ধরনের প্রাইভেট কর্পোরেটগুলিকে এগুলোকে দিয়ে দাও। ইতিমধ্যে এটা শুরু হয়েছে। ধরো রেলের তুমি যদি বুকিং কাউন্টারে যাও তাহলে তুমি দেখতে পাবে যে এখন অনেক জায়গাতে আর নেই, আর রেলের লোক নেই।
ইয়ে নেই,
তুমি রেলের ক্যাটারিং সিস্টেম এখন তো আর নেই, এরকম অনেক জায়গা আছে।
হ্যাঁ
আমি শুধু এইগুলো নয়, কিন্তু এগুলো নয়। কিন্তু রেলের যে স্থায়ী সম্পদ, রেলের জমি, রেলের ট্রাক, রেলের যেখান থেকে সবচেয়ে বেশি মুনাফা হয় সেই যে ক্ষেত্রগুলো, তার যে পরিকাঠামো, এই ক্ষেত্রগুলো সাইনবোর্ডটা থাকবে ভারতীয় রেল, ভারতবর্ষের সরকারের কথা, কিন্তু আসলে সবটার নির্দিষ্ট সময় ভিত্তিক, সেটা 99 বছর হতে পারে, 999 বছর হতে পারে, সেটা নির্ভর করবে নির্দিষ্ট সেক্টরে কি নির্দিষ্ট ফর্মুলা তৈরি করছে তার উপর। তাহলে মোটের উপর এইটা। এখন এটা কেন করছে? আমি শুরুতেই বললাম কেন করছে, উত্তর আমার কাছে নেই, কিন্তু এইটা বলতে পারি, এই যে জলের দরে তুমি বললে বেচারামের দপ্তর করেছিল বাজপেয়ীজির নেতৃত্বে প্রথম এনডিএ গভর্নমেন্ট, এবং এইটা যে খোলাখুলি বিজেপিকে তো আরএসএস চালায়, তাহলে গভর্নমেন্টটা তো হলো আসলে আরএসএস এর গভর্নমেন্ট। মোদির দুটো টার্মের গভর্নমেন্ট, বিজেপি নিরঙ্কুশ, যা খুশি তাই করেছে। তাহলে মানুষকে পথভ্রষ্ট করার জন্য কিংবা মানুষকে তার ঐক্যবদ্ধ হওয়ার রাস্তা থেকে সরিয়ে দেওয়ার জন্য মানুষকে জাতের নামে ধর্মের নামে ভাগাভাগি করেছে। সাম্প্রদায়িকতা, রাজনৈতিক হিন্দুত্ব, স্বৈরাচার, সংবিধানের উপর আক্রমণ, এই সব মিলিয়ে একটা নিও ফ্যাসিস্ট ক্যারেক্টার পাচ্ছে। এটা অন্য এজেন্ডা, আমি সেই এজেন্ডায় যাচ্ছি না। কিন্তু এই সমস্ত কাজ কারবারের পিছনের ক্লাস ইন্টারেস্টের জায়গাটা হলো যে কর্পোরেটের ইন্টারেস্টকে সার্ভ করা। কিন্তু ভারতবর্ষের মানুষ কিন্তু সহজে এটা মেনে নিচ্ছে না। এই যে তুমি তোমার প্রথম যে প্রশ্নটা ছিল যে ধর্মঘট করে কি হয়, নয়া উদারনীতি লাগু হওয়ার পর থেকে টানা যে ধর্মঘট, দেখো রাজনীতিতে সমাজে এটা তো তোমার এই স্টুডিওর ইলেকট্রিকের সুইচটা নয় যে আমাদের কথা বলা শেষ হয়ে যাবে, তুমি সুইচটা বন্ধ করে দেবে, লাইটটা তোমার অফ হয়ে যাবে। সমাজে, রাজনীতিতে, অর্থনীতিতে যেখানে মানুষ নিয়ে কারবার, সেখানে কোনো একটা ঘটনার এফেক্ট সঙ্গে সঙ্গে পাওয়া যায় না, এবং সমস্ত ঘটনার এফেক্ট প্রত্যক্ষভাবেও পাওয়া যায় না, তার একটা পরোক্ষ প্রভাব থাকে। তাহলে এই যে নয়া উদারনীতি লাগু হওয়ার পর থেকে লাগাতার ধর্মঘট, এবং আমি এখনই বললাম প্রতিটি ধর্মঘট তার আগের ধর্মঘটের থেকে আরো অনেক বেশি মানুষের, শ্রমজীবী মানুষের অংশগ্রহণ। এবং এটা শুধু সর্বভারতীয় ধর্মঘট নয়, তুমি যদি প্রতিটা সেক্টরে চলে যাও, কয়লাতে, মানে ইস্পাতে, কি বলে তোমার
বিদ্যুতের ক্ষেত্রে
বিদ্যুতে, এই যে উত্তরপ্রদেশ, উত্তরপ্রদেশের মতো জায়গায় বিদ্যুতের কত বড় লড়াই হলো আরএসএস এর শাসনে, এখনো চলছে।
উত্তরপ্রদেশ এখনো চলছে, 220 দিন প্লাস।
হরিয়ানার লড়াই, হরিয়ানার লড়াই। তুমি যদি ব্যাংকে যাও, তুমি যদি ইন্স্যুরেন্সে যাও, তুমি যদি টেলিফোনে যাও, তাহলে দেখতে পাবে যে ভারতবর্ষের রাষ্ট্রায়ত্ত ক্ষেত্রে বড় বড় ধর্মঘট হয়েছে। এই শুধু সর্বভারতীয় উদারনীতি বিরোধী ধর্মঘট নয়, বড় বড় ধর্মঘট হয়েছে। তাহলে এই ধর্মঘটগুলোর একটা প্রত্যক্ষ প্রভাব সমাজে আছে, মানুষের চেতনায় আছে।
সরকার ধর্মঘটকে ভয় পায়। যে ধর্মঘট করে কি হবে এই প্রচার করে আসলে শাসক শ্রেণী কেন? কারণ শাসক শ্রেণী ধর্মঘটকে ভয় পায়। ঠিক যেমন এখন বামপন্থীরা যখন লড়াইয়ের আন্দোলনে থাকে, এই যে কদিন আগে ল কলেজের ঘটনাটাকে কেন্দ্র করে এই যে কসবা থানার সামনে বামপন্থীদের লড়াই হলো, তারা মার খেলো, অ্যারেস্ট হলো, জেলে গেল, মিডিয়ায় কোনো খবর নেই। তাহলে এই যে হয় বামপন্থীদের মিডিয়া ব্ল্যাকআউট করা, অথবা দেখবে আর একটা কথা খুব সহজে বলে, কি হবে এত লড়াই করে, এই তো বামপন্থীদের কোনো আসন নেই। আসলে ওরা এই কথাগুলো বলে, তার মানে হলো যে ধর্মঘট, লড়াই, আন্দোলন পার্লামেন্টের ভেতরে, বিধানসভার ভেতরে বামপন্থীরা না থাকলেও এই যে শ্রেণী লড়াইগুলো, এই যে জনগণের লড়াইগুলো, এইগুলো করে ভয় পায়। সেই জন্য কখনো এটা সম্পর্কে মানুষের বিভ্রান্তি তৈরি করে। তো সেই জন্য আমি যে কথাটা বলছি যে এই যে লড়াইগুলোর মধ্য দিয়ে তার যে একটা প্রত্যক্ষ এবং পরোক্ষ যে প্রভাব আছে, আমার নিজের ধারণা, এবং তার সঙ্গে সঙ্গে ভারতবর্ষের যে আইন, আইন অত সহজ নয়, আইনেও কিছু জটিলতা আছে, এবং এই যে লড়াই আন্দোলনের মধ্য দিয়েই কিন্তু এই ধরনের আইনগুলো প্রোটেকশনে, সেই জন্যই তো লেবার কার্ড লাগু করছে, সেই জন্যই তো সমস্ত শ্রম আইনগুলোকে ধ্বংস করে দিতে চাইছে, যাতে খুব সহজে এগুলোকে লুট করা যায়। সেই জন্যই তো নতুন কৃষি আইন এনেছিল, যাতে কৃষি সেক্টর থেকে সহজেই কর্পোরেটকে লুটের ক্ষেত্র তৈরি করা যায়। তা আমি যে কথাটা বলছি যে এই লড়াই আন্দোলন, কিছু আইনি জটিলতা, পার্লামেন্টের ভেতরে বামপন্থীদের এক সময় লড়াই, আমি এবং শুরুতে যে কথাটা বললাম, যে লড়াই আমরা শুরু করেছিলাম, এখনো সমস্ত দেশপ্রেমী গণতান্ত্রিক শক্তি তারা এই লড়াইয়ে যুক্ত হচ্ছে। ফলে প্রত্যক্ষভাবে এই সব ক্ষেত্রগুলোকে তুলে দেওয়ার সাহস হয়তো ওরা পাচ্ছে না, কিন্তু উদ্দেশ্য ওদের শ্রেণী স্বার্থের জায়গা থেকে কর্পোরেটের লুটের ক্ষেত্র হিসেবে থেকে তৈরি করে দিতে হবে। ফলে সাইনবোর্ডটা থাকছে সরকারি, কিন্তু পিছন থেকে গোটাটাই চলে যাচ্ছে এই জায়গায়। আর আরেকটা কথা বলতে চাইছি, এবারের যে ধর্মঘট হচ্ছে, এবারের যে ধর্মঘট, এই ধর্মঘটে যেমন নয়া উদার অর্থনীতির সব ধরনের আক্রমণ, অত্যাচার, অর্থনীতির বেহাল অবস্থা, কর্মসংস্থানের বেহাল অবস্থা, মজুরির বেহাল অবস্থা, কাজের নিরাপত্তার বেহাল অবস্থা, যা কিছু আছে এইগুলো যেমন আছে, কিন্তু এবার স্ট্রাইকের ফোকাল পয়েন্টটা হলো এই যে লেবার কোড ভারতবর্ষের সরকার পার্লামেন্টে পাশ করিয়ে রেখেছে কোভিডের পরিস্থিতিতে জোর করে, সেই লেবার কোড যদি লাগু হয়, ধর্মঘট তো পরের কথা, ভারতবর্ষের শ্রমিক শ্রেণী, সংগঠিত শ্রমিক শ্রেণী আগামী দিনে কর্পোরেট মালিক পুঁজির কৃতদাসে পরিণত হবে। তাহলে এবারের ধর্মঘট অ্যান্টি লেবার কোড, মূল focal point anti labour code. এই লেবার কোড যদি লাগু হয় শ্রমিক শ্রেণীর অস্তিত্ব বিপন্ন হবে। এমনিতেই উৎপাদনের ক্ষেত্র ধ্বংস করে দিয়ে, আনঅর্গানাইজ সেক্টর বাড়িয়ে দিয়ে, বিভিন্ন ধরনের এই অর্থনীতির পরিবর্তনের সঙ্গে সঙ্গে যে গিগ অর্থনীতি উঠে আসা মানেটাই তো অর্গানাইজ ওয়ার্কিং ফোর্সের অস্তিত্বকে ধ্বংস করে দাও। আজ তো জন হেনরির সময়কার সেই গানের সময়কার শ্রমিক শ্রেণীর অবস্থান নেই। আবার অর্থনীতির পরিবর্তন, প্রযুক্তির পরিবর্তন, এইভাবে আগামী দিনে যদি এআই, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, তার কি এফেক্ট পড়বে ইন্ডাস্ট্রিতে, ইকোনমিতে, এখনই তো অ্যাসেস করা যাচ্ছে না। শ্রমিক শ্রেণী যদি তার নিয়ন্ত্রণে থাকে তাহলে সেটা একরকম ভাবে হবে, আর পুঁজি যদি এআই কে নিয়ন্ত্রণ করে সেটা আরেকভাবে হবে। ফলে এমনিতেই শ্রমিক শ্রেণীর অস্তিত্ব আজকে ভয়ঙ্কর আক্রমণের মুখে। সেখানে যদি লেবার কোড লাগু করে ফেলতে পারে তাহলে গোদের উপর বিষ ফোড়ার মতো শ্রমিক শ্রেণীর অস্তিত্ব ভারতবর্ষের মাটিতে বিপন্ন হবে। শুধু তাই নয়, তারা পুঁজির কৃতদাসে পরিণত হবে। ফলে এবারের ধর্মঘট শ্রমিক শ্রেণীর অস্তিত্ব রক্ষার ধর্মঘট, তাদের ভবিষ্যতের অধিকার নিয়ে কথা বলার ন্যূনতম জায়গাটাকে রক্ষা করার জন্য ধর্মঘট। এবং এই যে আমি লেবার কোডের কথাটা বললাম না, আজকে যদি ওরা ভারতবর্ষের, দেখো ভারতবর্ষের অর্থনীতিতে শ্রমিক, কৃষক বা অন্যান্য ক্ষেত্রগুলো যদি তুমি নির্দিষ্ট করো, এখানে অর্গানাইজড ওয়ার্কিং ফোর্সের সংখ্যা প্রচুর, কিন্তু এখনো পর্যন্ত তো ভারতবর্ষের অর্থনীতি কৃষি নির্ভর। তাহলে আজ যদি শ্রমিক শ্রেণীকে এইভাবে কৃতদাসে পরিণত করতে পারে, তাহলে আন্দোলনের চাপে পড়ে যে তিনটে কালা কৃষি আইন হল্ট হয়ে আছে, স্থগিত আছে, আমাদের দাবি তাকে বাতিল করতে হবে, সেইগুলো কিন্তু কালকে লাগু হবে।
সেগুলো
এবং এটা শুধু আমার, তোমার বা তোমার আমার পার্টির কিছু সমর্থকের কথা না, এটা ভারতবর্ষের কৃষক সমাজ উপলব্ধি করেছেন। তাই আগামী 9 তারিখের যে ধর্মঘট, কেন্দ্রীয় ট্রেড ইউনিয়ন এবং ফেডারেশনগুলোর ডাকা ধর্মঘটকে সংযুক্ত কিষাণ মোর্চা, ভারতবর্ষের কৃষক সমাজ, কৃষক, ক্ষেতমজুর সহ সমাজের সব অংশের মানুষ এই ধর্মঘটকে সমর্থন দিয়েছে। এবং ইতিমধ্যেই আমরা দেখেছি যে সিপিআইএম সহ আরো পার্টিগুলো, সিপিআই, সিপিআইএমএল লিবারেশন, আরএসপি এবং ফরওয়ার্ড ব্লক, তারাও প্রত্যক্ষভাবে এই ধর্মঘটকে সমর্থন জানিয়েছে। ফলে এটা শুধু শ্রমিক শ্রেণীর একার লড়াই নয়, শ্রমিক, কৃষক, ক্ষেতমজুর সহ সমাজের সর্বস্তরের খেটে খাওয়া মানুষ যারা কর্পোরেটের লুটের বিরুদ্ধে, তাদের মিলিত লড়াই।
আমরা জানতে পারলাম আভাসদার থেকে যে কিভাবে একের পর এক ধর্মঘটের মধ্যে আমরা শ্রমিক শ্রেণী শুধুমাত্র নয়, এই কর্পোরেট লুটের ফলে যারা ক্ষতিগ্রস্ত হচ্ছেন তাদের বিরুদ্ধে মানুষকে সমবেত করতে পারছি। আমরা জানতে পারলাম এটাও যে কিভাবে দাঁড়িয়ে ধর্মঘটী বা স্ট্রাইকারের সংখ্যা ক্রমশ উত্তরোত্তর বাড়ছে এবং আগামী 9 তারিখের ধর্মঘট আরো একবার নতুন করে স্ট্রাইকারের সংখ্যাকে আরো মিলিটেন্ট করে আরো বেশি সংখ্যকভাবে রাস্তায় নেমে, রাজপথে নেমে, পার্লামেন্টের ভেতরে শুধুমাত্র নয়, পার্লামেন্টের বাইরের লড়াই আন্দোলন যেভাবে সংযুক্ত কিষাণ মোর্চা করেছে সেই একইভাবে এই খেটে খাওয়া মানুষের লড়াইও পার্লামেন্টের বাইরে দাঁড়িয়ে কিভাবে পার্লামেন্টে তৈরি করা আইনকেও বদলে দেওয়া যায় সেই শপথ নিয়ে এই 9 তারিখের ধর্মঘট হবে। আমাদের আজকের এই পডকাস্ট আমরা এখানেই শেষ করছি।